আসসালামু আলাইকুম, welcome back to another new blog. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এখানে মিনির বাবুগুলা খেলছে, আর এই তো সাফুজ সবসময় যা করে তাই করছে। আর আমি আজকে কে খিচুড়ি রান্না করব। আমার ছেলে মেয়ে এখন স্কুল থেকে আসেনি, তো আজকে আমার আমার ভাসুর ভাসুরের বাসায় দাওয়াত আছে, তো আমরা সন্ধ্যা বিকালে যাব। তো আমার ছেলে মেয়ের ব্যাচ আছে, অঙ্ক ব্যাচ করে পাঁচটা শেষ হলে তারপর যাব। তো আমি এর মধ্যে শর্টকাটে খিচুড়ি রান্না করব। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। আর এখানে মিনি সাফুদের জন্য ভাতটাও চড়িয়ে দিয়েছি। তো ঢাকনাটা দিয়ে দিলাম, তিনটা সিটি দিয়ে নিব। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, তো আলু ভর্তা বানাবো আর ডিম ভাজি করব। তো এই হচ্ছে এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো এই তো সাফুত এখানে বসেই আছে, মিনি হয়তো একটু বাইরে গেছে। আর এইখানে দেখেন বাচ্চারা খেলাধুলা করছে এই ব্যাগটা নিয়ে। তা আমি একটু তরমুজ খাবো, সেজন্য তরমুজটা বের করে নিলাম, একটু কাটবো। তো আমার বাচ্চারা এখনও আসেনি, প্রায় দেড়টা বেজে গেছে, ওরা এখন চলে আসবে। তো আমি একটু তরমুজটা কেটে নিচ্ছি, মধ্যে তরমুজটা কেটে নিলাম। আর এবার একটা ভালো তরমুজও খেতে পারিনি, সবই এরকম মিষ্টি হয় না, সাদা। আচ্ছা, সবারই কি এরকম হয় কিনা, হয়েছে কিনা আমাকে জানাবেন। এই তো এখন একটু খেয়ে নিব আর বাচ্চাদের জন্য একটু রেখে দিব। এই তো দেখেন তরমুজের অবস্থা, এই তো সাদা। আসলে এবার তরমুজ খেয়ে একটুও মজা পাইনি। এই দেখেন বাচ্চারা খাচ্ছে, সাফু খাচ্ছে। আর এখানে একটা বাবু ব্যাগের উপরে শুয়ে আছে। খিচুড়ির একটা সিটি অলরেডি দিয়ে দিয়েছে, আরও দুইটা দিব। তো বাচ্চারা স্কুল থেকে আসলে আবার চারটার সময় ওদের অঙ্ক ব্যাচ। তো আজকে ভাসুরের বাসায় যাব, একটা কারণ আছে, সেটা আপনাদের পরে আমি জানাবো। এর মধ্যে আমার আলুটা ম্যাশ করা হয়ে গেছে, আর এখানে মরিচটা ভেজে নিয়েছি। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে ডিম ভাজবো আর আলু ভর্তার জন্য। তো ভর্তাটা এখন বানিয়ে নেই। এখানে ডিম ভেজে নিচ্ছি, এটা পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া আমার মেয়ের জন্য, সে আবার ডিমে পেঁয়াজ কাঁচামরিচ খায় না, তো এটা মেয়ের জন্য ভেজে নিলাম। এটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিলাম, কারণ আমার ছেলে আর আমি পেঁয়াজ কাঁচামরিচ খাই, তো আমারটা ভেজে নিচ্ছি, তারপর আমার ছেলেরটা ভাজবো।
এখানে আলু ভর্তাও বানানো শেষ। আমি একটু ঝাল ঝাল করে আলু ভর্তাটা বানিয়েছি। তো আমরা খেতে বসে পড়েছি। এই তো খিচুড়ি, আলু ভর্তা, ডিম ভাজা, এখানে একটু ঘি আছে, ঘি দিয়ে খাবো। তো এই তো আজকে আমাদের দুপুরের আয়োজন। তো খেয়ে নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।